This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর আজ প্রথমে যে খবরে নজর রাখবো, আজই সুপ্রিম কোর্টে যাওয়ার সম্ভাবনা এসএসসির, যোগ্যদের হয়ে সওয়াল করবে SSC. বিশে ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি হলফনামা দিয়ে আদালতকে যোগ্য অযোগ্যদের সংখ্যাতত্ত্ব দেওয়া হয়েছে, দাবি SSC সূত্রে। সেই হলফনামা নিয়েই সুপ্রিম কোর্টে যাবে SSC. আমাদের প্রতিনিধি সোমা দাস রয়েছে আমাদের সঙ্গে। সোমা, তোমার কাছ থেকে জানতে চাইবো, এই যে যোগ্য প্রার্থী যারা, তারা কি কিছুটা আশার আলো দেখছে?
হ্যাঁ দেখো, যোগ্য যারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আশার আলো দেখছেন বা তারা কিন্তু যে উচ্চতর বিচারালয় তার উপর কিন্তু তারা আস্থা রাখছেন।
হুম
SSC তরফ থেকে কিন্তু গতকালই জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে। যোগ্য যারা শিক্ষক রয়েছেন, যাদের চাকরি চলে গেছেন, তাদের হয়ে সওয়াল করবে। আমি দেখো সকাল সকাল শহীদ মিনারে সেই ছবিটা দেখাতে চাই, অর্থাৎ যোগ্য শিক্ষক যারা তারা কিন্তু সকাল দশটা থেকে কিন্তু শহীদ মিনারে যে ধর্ণা মঞ্চ সেখানে কিন্তু তারা এসে গেছেন এবং তারা তাদের বিভিন্ন রকম কাজ যেটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে সেই যোগ্য শিক্ষকেরা তারা কিন্তু বসে আছেন এবং কাজ করছেন।
হুম হুম
আজকে SSC তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়ার সম্ভাবনা। আমি অন্য একজনের সাথে কথা বলবো। আজকে সুপ্রিম কোর্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে SSC তরফ থেকে, কি বলবেন?
হ্যাঁ, তাই তাই তো আমরা জানি যে আজকে স্কুল সার্ভিস কমিশন মধ্যশিক্ষা পর্ষদ আজকে সুপ্রিম কোর্টে মুভ করবে। হ্যাঁ, মুভ করে তাদের যোগ্য, আশা করবো যোগ্য প্রার্থীদের তারা সওয়াল করবেন।
আপনারা কি আলাদা করে যাচ্ছেন সুপ্রিম কোর্টে?
হ্যাঁ, আমরা আলাদা করে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, সেই জন্য আমরা এই ডকুমেন্টস কালেকশন করে পিটিশনার হওয়ার চেষ্টা করছি।
এই যে আপনারা যোগ্য শিক্ষক, তারপরেও আপনাদের এরকম একটা অবস্থার সম্মুখীন হতে হলো, এভাবে আপনারা কি মনে করেন এক্ষেত্রে রাজ্য সরকার বা SSC কোনোভাবে দায়ী তাদের উপর কোনো অভিযোগ?
না, তাদের একটা কমিউনিকেশন গ্যাপ নিশ্চয়ই আছে, কারণ হাইকোর্টকে তারা হয়তো কনভিন্স করতে পারেননি। তো আশা করবো সুপ্রিম কোর্টে গিয়ে তারা তাদের সেই রেকটিফিকেশন করবেন, যে যোগ্য প্রার্থীদের সওয়াল করবেন এবং আমাদের ন্যায় বিচার দিতে তারা সাহায্য করবেন।
বেশ সোমা, বুঝতে পারছি, নজর রাখো, আমাদেরও নজর থাকবে।
দেখো, যোগ্য শিক্ষক তারা কিন্তু
আর সৌগত রায়, দিলীপ ঘোষ এরা কি বলছেন এই প্রসঙ্গে দেখুন।
আমরা যে রায় হাইকোর্টে দেবাংশু বসাকের, আমরা তার সাথে একমত নই। আচ্ছা। খুবই আনফেয়ার, যারা যোগ্য তাদেরও বাদ দেওয়া হয়েছে, এত লোকের চাকরি চলে গিয়েছে। স্বভাবতই আমরা এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত আইনি লড়াই লড়ব।
সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নির্বাচন কমিশন, গভর্নর করতে করতে ভোট পার হয়ে যাবে। মানুষ ভোট দিয়ে ওদেরকে পার্মানেন্ট বিদায় করে দেবে।
এই মুহূর্তের আরো একটা বড় খবর, ইভিএম ভিভিপ্যাট নিয়ে আজ রায় দিতে পারে সুপ্রিম কোর্ট। ভিভিপ্যাটের সঙ্গে ইভিএম একশো শতাংশ মিলিয়ে দেখার আবেদন জানিয়েছে জানিয়ে মামলা। বিচারপতি সঞ্জীব খান্না ডিভিশন বেঞ্চ আজ রায় দিতে পারে।
মামা ভাগ্নে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত মিডলম্যান চন্দন মণ্ডলের জন্য গত বছর রাতারাতি সংবাদের শিরোনামে চলে এসেছিল বাগদার এই গ্রাম। আদালতের নির্দেশে চাকরি গেছে সেই মামা ভাগ্নে গ্রামের অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের। জমি বেচে ধার করে চন্দনকে তারা টাকা দিয়েছিলেন বলে স্থানীয়দের দাবি। চাকরি খুইয়ে এখন পথে বসেছেন তারা, কিভাবে ধার শোধ করবেন তা ভেবেই ঘুম ছুটেছে।
একটা ছেলে বেকার ছেলে, আমার মাঠে পাঁচ বিঘে জমি রয়েছে, এক বিঘে জমি কি দু বিঘে জমি বিক্রি করে যদি ছেলেটা চাকরি পায়, তাহলে যে কোনো পরিবারে সেইভাবে টাকা সংগ্রহ করেছে। কিন্তু এখন যেটা সংকট, মাঠে তারা জমি নেই, হয়তো অল্প কিছু আছে, ছেলে ক্ষমতা চাকরিচ্যুত হয়ে গেল, তার তো একটা বিশাল সমস্যার মধ্যেই পড়বে ওই পরিবারগুলো।
চাকরি সব জমি বিক্রি করেছে, মাঠের জমি বিক্রি করে আট লাখ দশ লাখ করে টাকা দিয়েছে, তাদের এখন কি দূর দুর্দশা। আমাদের গ্রামে একটা ছেলে বাড়ি টাড়ি ফেলে ধুয়ে দৌড় মেরেছে, তার ফ্যামিলি শেষ।
টাকা ফেরত বলছি এখন সেটা সরকারের ব্যাপার, কোর্ট যা ডিসিশন করবে, কোর্ট আমার আমার আপনার না, কোর্ট যে ডিসিশন যেটা করবে সেই কোর্ট মানতেই হবে, কোর্টের মধ্যে কেউ নাই, সে প্রধানমন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক। কোর্ট।
আমাদের সহকর্মী দীপঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে। দীপঙ্কর, খুব পরিষ্কার করে একটা বিষয় বুঝতে চাইবো, এই যে যারা টাকা দিয়েছিলেন এবং যারা এখন চাকরি হারালেন, গোটা গ্রামের এই মুহূর্তে পরিবেশটা কেমন, কি পরিস্থিতি, কি বলছেন তারা যারা টাকা দিয়েছিলেন কিন্তু এখন চাকরি নেই?
দেখো, মূলত গ্রাম জুড়ে দিশেহারা অবস্থা। একটা গ্রাম মানে প্রায় চারশো পাঁচশো পরিবার, এবং সেই জায়গাতে যারা চাকরি পেয়েছেন, ধরো ওই যে তিরিশ পঁয়ত্রিশ জন লোক আছে যারা চাকরি পেয়েছেন, টাকার বিনিময়ে টাকা দিয়েছেন, তারা প্রথমে চাকরি পেয়েছেন কীভাবে? রঞ্জনের একটা রঞ্জন বা সতরঞ্জন বা চন্দন মণ্ডল যাই বলি না কেন, তার একটা গ্রহণযোগ্যতা ছিল, সে বুঝিয়েছিল বা এলাকাতে প্রভাব তৈরি করতে পেরেছিল যে সে টাকার বিনিময়ে চাকরি দিতে পারে। সেই কারণে কেউ জমি বিক্রি করেছে, কেউ বাড়ি বিক্রি করেছে, কেউ ব্যবসা থেকে টাকা তুলেছে, এইভাবে তারা টাকাটা একত্রিত করেছে, করে চন্দনের হাতে টাকাটা তুলে দিয়েছে এবং পরবর্তীতে তারা চাকরি পেয়েওছে। এখন প্রশ্ন হলো, এই যে অবস্থায় তারা পড়লেন, এই মুহূর্তে চন্দন মণ্ডল ইতিমধ্যেই জেলে, এবং এমতো পরিস্থিতিতে যাদের চাকরি চলে গেল, ওই চাকরিওয়ালা লোকগুলোকে কেন্দ্র করে গ্রামের অনেকগুলো বিষয় আশায় রয়েছে। সেই বাড়িতে কেউ হয়তো কাজ করে, সেই বাড়িতে যে সমস্ত রুটি রোজগারের বিষয় রয়েছে, সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু একটা গ্রামের উপরে এফেক্ট এসে পড়ছে। দেখা যাচ্ছে বাড়িতে কেউই নেই, তারা ইতিমধ্যেই তালা বন্ধ করে অন্যত্র চলে গেছে। এবং যে কথা বলা হচ্ছে যে একই সঙ্গে মাইনে পাওয়া টাকার টুয়েলভ পার্সেন্ট সুদ হিসাবে দিতে হবে, এটা যদি হিসেব করা হয়, একদিকে তারা কেউ আট লাখ কেউ দশ লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, সেই টাকা, এবং এতদিন ধরে কেউ পাঁচ বছর কেউ সাত বছর ধরে যদি চাকরি করে থাকে।
বেশ দীপঙ্কর, আপাতত পরিস্থিতির উপর নজর রাখো, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে এই নিয়ে তৃণমূল এবং বিজেপি দুপক্ষের কি প্রতিক্রিয়া শোনাবো।
যে সরকারের জন্য যে ভুলটা হলো, যে সাধারণ ছেলেপেলেগুলো যে সাফারার হলো, তাদের বাড়িতে আজ খাওয়া নেই, তাদের মানে পুরো গ্রামে দেখা যাচ্ছে যে পুরো শ্মশান পরিবেশ, পুরো নিস্তব্ধ একদম। চন্দনের কাছে টাকা দিয়ে তার বিনিময়ে চাকরি পেয়েছে। সেখানে পঞ্চায়েত সমিতির যে সভানেত্রী তার নিজের মেয়ে রয়েছে, তৎকালীন সিপিএমের যে প্রধান ছিল তার নিজের ছেলে রয়েছে।
বিজেপির অভিযোগ ও রাজনীতি, আর বিশেষ করে এখন ভোটের সময় ওসব ভিত্তিহীন অভিযোগ। আমার মেয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, আর বিজেপিরই তো অনেক ছেলে মেয়ে চাকরি পেয়েছে, তাহলে এরা এই প্রশ্ন করে কী করে?
আর আজকের আর একটা বড় খবর, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কংগ্রেসের অভিযোগ খতিয়ে দেখছে কমিশন। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানায় কংগ্রেস। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে শ্রেণী বিভাজনের অভিযোগ কংগ্রেসের।